Guys, good morning. তো এই যে দেখো সকাল সকাল চলে যাচ্ছি বাবুর স্কুলে, কেন নাকি আজকে বাবুর স্কুলে খেলা আছে। আর এই যে এই পাশে বাবু
রেস আছে।
হুম
হুম রেস, বাটারফ্লাই, বাটারফ্লাই ওরা জানে না, মানে একটা।
আর এই যে দেখো বরমশাই পাশে গাড়িটা বের করে নিল। তো এখন না প্রায় সাতটার মতো বাজে। তো বাবুকে দিয়ে আমি আবার চলে আসবো, কেন কি এখনো স্নান করিনি।
আসো।
আর এই যে এই পাশে দেখো বাবু হনুমান চালিসা পড়ে পড়ে যাচ্ছিল। আর এই যে দেখো সকাল সকাল পুরো রাস্তা ফাঁকা, এক দুইজন রাস্তাতে চলাচল করছে। আর এই পাশেও দেখো ওই যে স্কুল বাসটা যাচ্ছে, আর রাস্তা পুরো ফাঁকাই পাই। তো বন্ধুরা এই যে স্টেডিয়ামে চলে আসলাম, এখানে ম্যামরা আছে আর অনেক স্টুডেন্ট এসেছে, অনেকরা এখনো আসেনি। তো বাবুকে এখন ম্যামের কাছে দিয়ে চলে যাব। তো এই যে বাবুকে ম্যামের কাছে দিয়ে দিলাম, এখন আমরা বাড়ি যাব। আর এই দেখো আসার পথে এখানে চা খেয়ে নিলাম ভাপের পিঠা দিয়ে। তো ওই পাশে বরমশাই খেয়ে নিচ্ছিল আর এই পাশে আমি। তো এই যে এখন ঘরে চলে আসলাম।
তো বন্ধুরা ঘরে এসে স্নান করে এই যে আবারও চলে যাচ্ছি, কেন নাকি বাবু তো একা আছে, তো সকালে স্নান করিনি, তাই এই যে স্নান করে চলে যাচ্ছি। তো চলো স্টেডিয়ামে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। মা গো।
তো এই যে এখন আবারও স্টেডিয়ামে চলে আসলাম। আস্তে আস্তে না আমার প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছিলো। আর এসে দেখি অনেক কিছু হয়ে গেছে, তো আমি কিছুই দেখতে পাইনি।
Under nineteen One Day Trophy in Odisha, Coach Bihar Under nineteen tournament in Kerala and Jaipur.
আর বাবুকে খুঁজছিলাম, বাবুকে তো পাচ্ছিলাম না। আর এই পাশে দেখো, ওই যে দেখো ওই পাশে হয়তো বাবু ছিল, তাই দেখা যাচ্ছিল না। এখন এই পাশে আসবে, তারপরে হয়তো দেখব। আর এই দেখো এই পাশেও সবাই আমরা বসেছিলাম। আর এই যে এখানে একটা দিদি বসেছিল। আর এই যে পাশে দেখো আমাদের বাবু স্কুলে প্রিন্সিপাল ম্যাম আর চিফ গেস্ট এসেছিল, পুরো স্টেডিয়ামটা ঘুরে আসলো।
Sportsmanship, discipline, and unity. Today, as we gather to witness this magnificent display, we are not only observing the culmination of
আর ওই যে দেখো বাবু আমাকে খুঁজছিল।
Discipline, camaraderie, and unwavering dedication.
তো বন্ধুরা যে এখন টিফিন টাইম দিয়ে দিয়েছে, তাই দেখো সব স্টুডেন্টরা বের হয়ে আসছে।
তো বন্ধুরা এখন টিফিন দিয়েছে, টিফিন টাইম। তো এই যে বাবুকে নিয়ে বাইরে যাচ্ছি, কিছু খাওয়াবো। কেমন লাগছে বাবা?
হ্যাঁ ভালো।
হ্যাঁ।
আর এই যে এই পাশে আমি একটা আলু পরোটা নিয়ে নিলাম বাবুর জন্য। তো এই যে টিফিন টিফিন খেয়ে আবার চলে আসলাম স্টেডিয়ামে। আর দেখো এখানে সবাই সবার মতো করে খেলছে।
এই যে দেখো এই পাশে সবাই লাইন হয়ে বসে আছে, এখন ফ্রগ জাম্প হবে।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়েছে ঘরে এসেছি, এসে অনেকটা সময় রেস্ট করেছি আর সন্ধ্যার সময় চা খেয়ে দিয়ে এই যে এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো চলো আজকে রাতের কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এপাশে দেখো শাক, এপাশে লঙ্কার ফুলকপির বড়া, আর এই যে দেখো এই পাশে সাজনা করেছি। তো কালকে বাজারে সাজনা পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম। আর এই দেখো বরমশাই খেতে বসে গেছে। তো বন্ধুরা কালকে না রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তো ওই যে আজকে আবারও চলে আসলাম মাঠে, খেলার মাঠে। আর এই যে আজকে হলো সব বড়দের খেলা। আর এই দেখো এই পাশে এসে দেখি খেলা শুরু হয়ে গেছে। আর এই যে এখন ছেলেদের প্রথমে দৌড়া খেলা হবে, তারপরে মেয়েদের। আর এই দেখো এই পাশে এই যে খেলা শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি কালকে আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও।